হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার বাচ্চারা সাধারণত মাছ খেতে চায় না, বাট কাবাব যদি বানিয়ে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আজ আমি বানাচ্ছি তেলাপিয়া মাছের কাবাব। তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এটা ইফতারে বানিয়ে নিচ্ছি, বাট আপনারা ইফতারে কিংবা ইভিনিং স্ন্যাক্সেও এটা বানিয়ে নিতে পারেন। তো শুরু করা যাক। তো কাবাবের জন্য আমি এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের তেলাপিয়া মাছ, আর তার সাথে নিয়েছি দুটো আলু। তো এখন মাছ আর আলু এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো এর জন্য আমি এখানে মাছটাকে একটু কড়াইয়ে নিয়ে নিচ্ছি। এখন এই মাছের সাথে যে দুটো আলু নিয়েছিলাম, আলুগুলো একটু বড় বড় পিস করে দিয়ে দিচ্ছি। আমি চার টুকরা করে নিয়েছি। মাছ আর আলুটা সিদ্ধর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক মগের মতো পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এই লবণ আর হলুদের গুঁড়া আর সামান্য কিছু রসুন দিয়ে আমি আজকের মাছটা সিদ্ধ করে নেব। তো এই তো কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, আর এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছি চুলায় হাই হিটে এটাকে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, আমার পানিটা শুকিয়ে নেব। তো এদিকে মাছটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি বাকি কিছু কাজ করে নেব। তো আমাদের লাগবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। তো আমি এক এক করে পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি, যেমনটি দেখানো হচ্ছে। বরাবরের মতো বলছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের জানাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজ, ধনেপাতা সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই কেটে রাখা ধনিয়া পাতা, পেঁয়াজ আর মরিচ কুচিগুলো একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর প্লেটে নিয়ে আমি এটাকে সাইডে রেখে দিব। আর এদিকে আমাদের মাছটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে মাছ থেকে পানিটাও শুকিয়ে গেছে। তো এখন আমি মাছটাকে একটি চপিং বোর্ডে নামিয়ে নিচ্ছি বা একটি প্লেটে নামিয়ে নিলে হবে। আমাদের এখনকার কাজ হলো মাছ থেকে কাঁটাগুলো বের করে নেওয়া। খুব সাবধানে মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে। আর তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু অনেক হার্ড হয় এবং একটুতেই কিন্তু হাতে লেগে যাওয়ার চান্স থাকে। তো এটাকে খুব সাবধানে আলাদা করে নিতে হবে। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হলে এভাবে কাবাব বানিয়ে নিতে পারেন আর খেয়ে দেখতে পারেন। আসলে অনেক মজার হয় কাবাবটা। আর সন্ধ্যার খাবারে কিংবা ভাত বা পোলাওয়ের সাথেও কিন্তু বেশ জমে যায়। আর যদিও বা আমি আজকে এই কাবাবটা ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। তো এই তো কথা বলতে বলতে মাছ থেকে সব কাঁটাগুলোকে আলাদা করে নেওয়া হয়ে গেছে।
এবারে বেছে নেওয়া মাছগুলোকে আমি একটি গামলায় উঠিয়ে নিচ্ছি। আর যে সিদ্ধ করা যে আলু আর রসুন ছিল সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা আর রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু রসুনটা সিদ্ধর সময় দিয়েছিলাম আর এজন্য আমি অন্য কিছু ব্যবহার করছি না। খুব অল্প কিছু উপকরণে আমি আজকের রেসিপিটি তৈরি করে নিচ্ছি। তো এই তো খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে সেনে নিতে হবে। আপনারা চাইলে এখানে স্প্যাচুলা দিয়েও সেনে নেওয়া যাবে। আর সানার সময় খুব সাবধানে সানতে হবে, মাঝে দুই একটা কাটা থেকে যায়, তো এটাকেও খুব আলাদা করে নিতে হবে, নয়তো খাওয়ার সময় দেখা যাবে এটা মুখে লেগে যাবে। তো এই তো খুব ভালোভাবে সেনে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ, ধনিয়া, কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি এখানে সামান্য পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আপনারা যারা পুদিনা পাতা পছন্দ করেন না স্কিপ করতে পারেন, এটা অপশনাল। আমার ভালো লাগে পুদিনার ফ্লেভার, তো এজন্য আমি কিছুটা পুদিনা পাতাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যদিও মাছটা সিদ্ধর সময় আমরা লবণ দিয়েছিলাম, তারপরও আর একটু সামান্য লবণ দিয়ে নিতে হবে, যেহেতু আমরা পেঁয়াজটা ব্যবহার করছি বা ধনিয়া পাতা আরও কিছু উপকরণ ব্যবহার করব, এজন্যই লবণটা দেয়া। আর এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু জিরা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি সামান্য আমচুর পাউডার, এখানে 1 চা চামচের মতো আছে। আর যদি ঘরে চাট মশলা থাকে আপনারা চাইলে চাট মশলা ব্যবহার করতে পারেন। আমার আসলে আজকে চাট মশলা নাই, এজন্য আমি আমচুর পাউডারটা দিয়ে দিলাম। আমি এখানে একটি ডিম দিয়েছিলাম, যদিও বা এটা অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল। তো এখন ডিমের সাথে এবং সব উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেমনটা দেখানো হচ্ছে। অনেক সময় কাবাবটা ফেটে যায়, এজন্য কিছুটা বেসন দিয়ে দিতে হবে। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বেসন। আর এই বেসনটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন পছন্দ মতো শেপে এগুলো থেকে কাবাব বানিয়ে নিতে হবে। আর কাবাব বানানোর আগে অবশ্যই চেষ্টা করবেন হাতটাকে ভিজিয়ে নিতে। তাই তো আমি আমার পছন্দ মতো শেপে আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। তো কাবাবগুলো বানানোর সময় খেয়াল রাখতে হবে, যদি হাতের মধ্যে বেশিটা লেগে যায় আপনারা হাতটা ধুয়ে নেবেন এবং তারপরে আবারও কাবাবগুলো বানিয়ে নেবেন, দেখবেন কাবাবগুলো সুন্দর হবে। তো এই তো আমার সবগুলো কাবাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমার একটা তেলাপিয়া মাছ দিয়ে এই পরিমাণ কাবাব হয়েছে। তো আজকে আমার সব লাগবে না, আমি কিছু কাবাব ভেজে দেখাবো আর কিছুটা ফ্রোজেন করব। তো এর জন্য আমি কয়েকটা প্লেটে নিয়ে নিয়েছি আর এগুলোকে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সেই কাবাবগুলো। আর চুলার আঁচ থাকবে অল্প আঁচে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। বেশি জোরে জাল দিতে যাবেন না, তাহলে কাবাবগুলো পুড়ে যাবে, ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে না। এজন্যই চুলার জাল থাকবে অল্প আঁচে। আর এই অল্প আঁচে কাবাবগুলো দুই সাইডেই সোনালি করে ভেজে নিতে হবে। আর প্রতিটা সাইড ভাজতে আমার সময় লেগেছিল 10 থেকে 12 মিনিটের মতো। তো এই তো কাবাবগুলো ভেজে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের কাবাবগুলো কিন্তু হয়ে গেছে। তো এই তো এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি কাবাবগুলো ঠিক একইভাবে অল্প আছে দুই সাইড সোনালি করে ভেজে নিব। আমাদের সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন পাত্রে উঠিয়ে নিব। এই তো পরিবেশন পাত্রে নিয়ে নিয়েছি। আর এখন একটি ছোট্ট বাটিতে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এখন এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিব। তো এই তো কাবাবগুলো আমি নিয়ে নিয়েছি পরিবেশন পাত্রে। আর এখন একটি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে কতটা সুন্দর হয়েছে, যেমনি মচমচে টাইপের হয়েছে এবং অনেকটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, আর ওই যে আমরা কিছু কাবাব ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটাও আমি বের করে নিয়েছি। আর এখন একটি ছুরির সাহায্যে একটু আলগা করে নিচ্ছি এবং একটি বক্সে নিয়ে নিচ্ছি। আর এটা আমি প্রয়োজন যখন লাগবে বা 10 থেকে 15 মিনিট আগে বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার বাটিতে যেহেতু একটু বেশি ছিল, ঢাকনা দিলাম না, এতে করে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এই জন্য আমি প্লাস্টিক র্যাপ করে নিলাম আর র্যাপ করে আবারও ডিপে রেখে দিব। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।